Hello guys, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে, যেখানে রয়েছে আদিবাসী মা। তো এই দিক থেকে বর্ধমান থেকে চলে যাবে সোজা হাটগোবিন্দপুরের ওই দিকে রাস্তাটা রয়েছে, কালনা রুট এটা যাকে বলা হয়। আর এ হচ্ছে বাঁদিকে রাস্তা।
বন্ধুরা, এই মায়ের কাছে আমি চলে এলাম, মা অর্চনা মায়ের কাছে। সমস্ত কিছু ভিডিও জানতে অবশ্যই লক্ষ্য রাখো।
এই যাদের মানে চাকরি হচ্ছে না, চাকরির জন্য অনেক দিন ধরে চেষ্টা করছে, বান মারা দেওয়া হয়েছে, কোনো চালন করা হয়েছে, চালন করা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে বীজতলা হয়।
দিক থেকে বর্ধমান থেকে চলে যাবে সোজা হাটগোবিন্দপুরের ওই দিকে রাস্তাটা রয়েছে, কালনা রুট এটা যাকে বলা হয়। আর এখান থেকে এগিয়ে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ এ হচ্ছে বাঁদিকে রাস্তা, বাঁদিকে মোড় মাথাটা তোমরা দেখতে পাচ্ছ, বাঁদিক দিয়ে চলে যাচ্ছ আদিবাসী কালী মায়ের বাড়ি। আর এই সাইডেই রয়েছে, এই সাইডেই রয়েছে মা মনসার এই যে একটা ছোট্ট পাড়া মানে কুটির রয়েছে বলতে পারো। এটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এর ঠিক অপোজিটেই রয়েছে এই রাস্তাটি, জায়গাটা, ঠিক আছে। আর এটা হচ্ছে, তো বন্ধুরা দেখিয়ে দিলাম রুটটা। পিতলা দিয়ে আসলে আপনি এখান দিয়ে চলে আসবেন পিতলা হয়ে। এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম রায়ন এক নম্বর গ্রাম পঞ্চায়েত। আর এইদিকে হচ্ছে রাস্তা, সোজা রাস্তা তোমরা চলে যাবে। সো তোমরা আস্তে আস্তে করে যাবে, বাঁ দিকে একটা রাস্তা টার্নিং ঘুরে যাচ্ছে, এই বাঁ দিকে রাস্তাটা টার্নিং নেবে, টার্নিং নিয়ে পুরো সোজা গিয়ে ডান দিকে, তোমরা বুঝতে পেরে গেলে।
মানে আমাদের এখানে মাদের মন্দিরে মানে বিভিন্ন মানুষ আসে বিভিন্ন জন্য কাজের, মানে ধরো কার পায়ে হাতে যন্ত্রণা ঠিক হচ্ছে না, কার বাচ্চা নেই, কার মানে আমাদের আদিবাসী ইয়েতে অনেক কিছুই বিশ্বাস করে, হয়তো কোথায় খারাপ ঠাকুর যেমন থাকে, কোনো বারো তেরো বছরের মেয়ের শরীরে প্রবেশ করেছে, কোনো বড় মানুষের কাছেও প্রবেশ করে, তাদের কোনো ভালো হওয়ার জন্য এখানে আসা। আর হয়েছেও কাজ, যারা যারা এসছে তারা কেউ ফেরেনি। আপনার যদি পায়ে হাতে যন্ত্রণা কোনোভাবে তুমি অনেক দিন ধরে ভুগছেন, ডাক্তার কাছে বারবার গেছেন, মানে কোনো কাজ হচ্ছে না, আপনি যদি ভাবেন যে ঠাকুর বাড়ি যাব, কোনো একটা ভালো মন্দিরে যাব, মানে আমার এই অসুখ থেকে যেমন আমি সুস্থ হয়ে যাই, তাহলে আপনি যদি বিশ্বাস করেন আসতে পারেন। এখানে বিভিন্ন রকম ওষুধ দেওয়া হয় এখানে। আমি এখানে বিভিন্ন রকম ওষুধ দিই, যেমন ধরো অর্শ, কোনো মির্গি, মির্গি যাদের যাদের থাকে, যাদের সাদা সেরাপ থাকে, লাল পদ্ম থাকে, বেটা ছেলের যেমন একা ছেলে হয়, সেরকম মানে বিভিন্ন রকম ওষুধ দেওয়া হয় এখানে। তাকে বান মারা দেওয়া হয়েছে, কোনো চালন করা হয়েছে, চালন করা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে বীজতলা হয়। বান মারা হলে অবশ্যই সেই ওষুধও এখানে দেওয়া হয়, কাজ করে দেওয়া হয়। এখানে কোনো যদি বান মেরে থাকে তাহলে কাটাকাটি কাজ করা হয়, ওষুধটা দেওয়া হয়। সেইভাবে এখানে যেমনভাবে ওষুধ দেওয়া হবে তেমনভাবে যদি ব্যবহার করা হয়, খাওয়ানো দেওয়া হয়, লাগানোর দেওয়া হয়, সেইভাবে যদি আপনি ঠিকভাবে ওষুধটাকে ব্যবহার করেন, আপনি ন দিন না হলে সাত দিন না হলে একুশ দিন ভিতরে আপনি সুস্থ হবেন। এখানে মাদুলি দেওয়া হয়, মাদুলি দেওয়ার পরে সে সেই মাদুলিটা ব্যবহার করবেন যারা, যাদের বাড়িতে মরে যায়, যাদের বাড়িতে বাচ্চা হয়, শ্মশান, এই তিন জায়গাতে যাওয়া চলে না। মানে মাদুলি ঘরেতে রেখে দিয়ে গিয়ে যেতে পারেন। মানে মাদুলি পড়ার চলাকালীন যদি তুমি যাও, তো যে যার জন্য তুমি নিয়ে যাচ্ছ, ধরো আমার শরীরটা ভালো থাকে, কোনো কেউ নিয়ে যায় কাজের ক্ষেত্রে প্রবলেম হয়, সেইভাবে মানে ওই জিনিসটা কাজ করে না। যদি পড়ে গিয়ে গেলে মাদুলিটা কেটে যায়, আর খুলে রেখে দিয়ে যদি চান টান এসে আবার গঙ্গা জল ছিটিয়ে তারপরে মাদুলিটা ব্যবহার করতে পারো। গেলে হয়তো তুমি ঘরেতে মাছ মাংস খেয়েছো, তাহলে খেয়ে কিন্তু তোমাকে চান করে আবার শুদ্ধ কাপড়ে আসতে হবে। এখানে ভাত যদি নিরামিষ খাবারও খান, সেই কাপড়ে তুমি এখানে আসতে পারবে না। যদি বা আসেন মন্দিরের ভিতরে ঢুকতে পারবে না।
এই যাদের মানে চাকরি হচ্ছে না, চাকরির জন্য অনেক দিন ধরে চেষ্টা করছে, সেই ক্ষেত্রে আগে কাজ হয়, কাজ কীরকম হয়, আগে তার নাম ধরে দেখা হবে, মারা যেই জিনিসটা দেখতে পাবে, যদি পাবে আগে বলে দেবে হ্যাঁ পাবে, তাহলে সেইভাবে কাজ করা হবে। আর যদি যার কপালে চাকরি থাকবে না, সে মারাই বলে দেবে যে চাকরি হবে না, চেষ্টা করে বেকার।
আচ্ছা,
মানে যাদের হবে তাদের আবার কাজ করা দেওয়া হবে, যাতে তাড়াতাড়ি যত সম্ভব তাড়াতাড়ি চাকরিটা পায়, এইভাবে ধরনের কাজ হয়। ওরা এখানে আসতে গেলে শনিবার আর মঙ্গলবার, আর টাইম এগারোটা থেকে সন্ধে আটটা নটাও বেজে যায়।
এখন ধরে মায়ের কাছে আমরা কথা অনেক রকম শুনলাম যে মায়ের কাছে কি কি আর কি মানে সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। তো মায়ের কাছে আমি একটা রিকোয়েস্ট করব যে যারা যারা ভক্তরা বাইরে রয়েছে তারা তো অনেক সময় ভাবে যে কোথায় যাব, তাহলে কি করে যাব না যাব, তাদের মনে অনেক কোয়ারি থাকে। তো মানে ঠিকানাটা কি আছে এখানকার, আর কোন মোড়ে আসতে হবে, আর কোন বাসে বাসে যদি আসে, মানে বর্ধমান থেকে যদি আসে তাহলে কোন বাস রুট করে আসবে, আর প্লাস হচ্ছে কি নাম ধরে আসবে?
বর্ধমান থেকে আসলে কালনা রুটের গাড়ি ধরবে, কালনা রুটের গাড়ি ধরে পীরতলায় নামতে হবে।
হুম, আচ্ছা,
পীরতলা নেমে ওখানে যে কোনো মানুষকে যদি জিজ্ঞেস করে কান্টিয়া যাব, ওনাকে দেখিয়ে দেবে, সবাই দেখিয়ে দিতে পারবে কান্টিয়া রাস্তা।
হুম, আচ্ছা, কান্টে যাবো। আর কি নামটা ধরে আসবে বাড়ির দিকে?
রবি মুর্মু।
রবি মুর্মু বললেই সবাই দেখিয়ে দেবে বাড়িটা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। নেবো যে অনেকদিন ধরে ইনি আসছেন আর কি এই মায়ের কাছে, তো মায়ের কাছে অনেক রকম উপকার পেয়েছেন, তার মধ্যে একটা যদি বলেন।
হুম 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 একটা কথা কি, আপনার অর্শ হয়েছিল তো, হ্যাঁ, অর্শটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অশ্ব ভালো হয়ে গেছে।
হ্যাঁ, এনার কাছে, বুঝলেন তো?
হুম হুম, আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন রকম সমস্যা নিয়ে মানুষ আসছে, সবারই ভালো হয়ে যাচ্ছে। অবশ্যই অবশ্যই, আমি মায়ের কাছে কথা বলে নিলাম। তো এখানকার অ্যাড্রেসটা কি আছে একটু যদি বলেন?
হ্যাঁ, অ্যাড্রেসটা আপনার বর্ধমান থেকে এলে তাহলে পীরতলায় নামতে হবে, পীরতলায় নেমে কান্টি আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
আর ওইখানে যাকে হোক জিজ্ঞাসা করবেন যে রবি মুর্মু বাড়ি যাব।
হ্যাঁ, রবি মুর্মু বাড়ি কোথায় আছে সেটা জিজ্ঞেস করলেই এখানে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে পেয়ে যাবেন।
তো আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, যারা সমস্যায় ভুগছো, বিভিন্ন রকমের রোগ ব্যাধিতে তোমরা ভুগছো, বা তোমরা দেখছো যে ডাক্তারের কাছে যেয়ে যেয়ে তোমরা আর কি পাচ্ছ না, মানে হয়ে উঠছে না, একদম ডাক্তার একদম না করে দিয়েছে, বা ডাক্তারের কাছে গিয়ে কোনো সলিউশন হচ্ছে না, তারা অবশ্যই মায়ের কাছে আসতে পারো। যারা মায়ের মায়ের ভক্ত রয়েছে বা মাকে বিশ্বাস করো বা ঠাকুরকে মানো, তো তারা অবশ্যই নিজের ভক্তি দিয়ে অবশ্যই চলে এসো, একবার হলেও চলে এসো, দিয়ে এখানে তোমরা উপকার নিয়ে যাও, সেটা আমি চাই। আর অবশ্যই আগে ডাক্তার দেখাও, তারপর এসো, ঠিক আছে?
ঠিক আছে, এটাই বলবো।
ভিডিওটা এন্ড করতে চলেছি। অবশ্যই যদি এই ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর নাম্বার পেতে অবশ্যই আমাকে আমার চ্যানেল লিঙ্ক আছে, সেখানে হচ্ছে ভিডিওতেই তোমাদের যে জয়েন বাটন আছে নিচের দিকে দেখতে পাবে, বেল আইকনটা রয়েছে, তার পাশেই ঠিক জয়েন বাটনে ক্লিক করে নেবে। আর প্লাস হচ্ছে তোমরা আমার যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, যে চ্যানেল রয়েছে, সেখানে জয়েন করে নিও, তাহলে সেখানে তোমরা পেয়ে যাবে নাম্বারগুলি।